Good morning. তো আজকে আমরা যাচ্ছি কলকাতা। তো কি করতে যাচ্ছি না করতে যাচ্ছি সবটাই বুঝতে পারবে। তো আশা করি একটু একটু বুঝতে পারছো কিসের জন্য যাচ্ছি। তো আমরা এখন বসে আছি স্টেশনে, শ্যামচক স্টেশন। তো এখন আমাদের ট্রেন নেই, ট্রেন আছে আটটা পাঁচে। তো দেখি কখন আছে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আমাকে যেতে ইচ্ছে করছে না, মানে রোজ রোজ যাতায়াত করতে একদম ভালো লাগছে না। না গা হাত যেন কেমন ব্যথা ব্যথা করছে, একটু হাঁটতে ইচ্ছে করছে না, ঘুম ঘুম পাচ্ছে। তো কালকে তোমরা দেখলে তিশান আর বোন চলে গেছে ঝাড়গ্রাম, আর বাবা আছে বাড়িতে একা। আর এই যে যাচ্ছে আমি, মা, তোমাদের দাদা। তো চলো
আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো, দেখেছিলাম গত ভিডিওতে আমরা গেছিলাম কলকাতা, তো ওই ভিডিওতে কমেন্ট এসেছিলো, দেখছি অনেকগুলো উল্টোপাল্টা কমেন্ট করেছে অনেকে। তো মানে আমার শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম কলকাতা, কখনো যাইনি। তো দেখছি সেই সব ভিডিওতে মানে দেখো কেউ যদি কলকাতা কখনো না যায়, কলকাতা এমন একটা জায়গা যেখানে মানে প্রচুর গাড়ি ঘোড়া, বড় বড় বিল্ডিং, না দেখলে তো ওই সব জিনিস দেখলে তো যে কোনো মানুষ প্রথম প্রথম ঘাবড়ে যাবে। তো কিছু কিছু মানুষ দেখছি ওই ভিডিওতে মানে উট্টিঙ্গালি করে কমেন্ট করেছে যে আমি হ্যাঁ আমিও কলকাতা রোজ যাই, কেউ বলছে মাসিমা কলকাতাটা কোন দিকে, এইসব করা কিন্তু ঠিক নয়, ঠিক আছে।
চিড়িয়াখানা দেখো, আমিও যখন প্রথম প্রথম কলকাতা যাই আমিও নাজেহাল হয়েছিলাম, অভ্যস্ত ছিলাম না,
আমিও হয়েছিলাম, আমিও প্রথম প্রথম যে এত মানুষের ভিড়, এত গাড়ি ঘোড়া, এত বড় বড় বিল্ডিং, যে কোনো মানুষ দেখেই তো মানে ঘাবড়ে যাবে। আর আমার শাশুড়ি মা তো কখনো যায়ইনি, ঠিক আছে, আর যাওয়ারও ইচ্ছাও ছিল না, বলছিল যাবো না, তো আমরা জোর করে নিয়ে গেছিলাম, তো তাই গিয়েছিল, ঠিক আছে।
একদম গ্রামে।
তোমাদেরও বলো, তোমাদেরও বাড়ির অনেকেই আছে যারা এখনও পর্যন্ত কলকাতা যায়নি, আর ওদেরকে নিয়ে যাবে প্রথমে, দেখবে নিয়ে গেলে প্রথমে যদি না ঘাবড়ে যায়, তো এইগুলো দেখে এরকমভাবে উল্টোপাল্টা মানুষকে উট্টিগালি করা ঠিক নয়।
তো চলো আমরাও আজকে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
আবার আজকে যাচ্ছি, কে একজন বলছে কি আমি রোজ যাই।
ভালো করেছো, রোজ যাও তো ভালো করেছো।
হ্যাঁ রোজ কেন যাও, তোমার কাজের সূত্রে যাও, কাজের সূত্রে যাও, এমনি কি এমনি কি যেতে নাকি? তোমার প্রয়োজন ছাড়া কেউ যায় না ওখানে।
যেমন আমাদের আজকে প্রয়োজন হয়েছে এই জন্য আমরাও যাচ্ছি।
আটটা পাঁচ বেজে গেল, এখনো ট্রেনের পাত্তা নেই। না আটটা নেই, আটটা দুই, উল্টো দেখাচ্ছে, ওই জন্য পাঁচ মনে হচ্ছে।
আটটা দুই। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমি আর মা বসেছি অন্য একটা সিটে, আর বরমশাই বসেছে উল্টো সাইডের একটা সিটে বসে বসে আমার ভিডিও করছিল। তো আমার সাইডে একজন ভদ্রলোক বসে আছে, তো উনি এমনভাবে তাকাচ্ছে বরমশাইয়ের দিকে, তো ভাবলাম এই কিছু বলবে। তো ভাবছে যে কে রে বাবা এসে মহিলাদের ভিডিও করছে অন্য মেয়েদের, তো এটা কিন্তু স্বাভাবিক, তাই না? তো লোকটা হয়তো বুঝতেও পারেনি ওইটা আমার পতিদেব। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি স্টেশনে, এবারে নামবো হাওড়াতে। তো চলো।
প্রতিমা হচ্ছে মুখে বানছে, বলছে আমাকে সবাই চিনে ফেলছে,
আজকে যাতে নাই আমাকে কেউ চিনতে পারে তার জন্য ব্যান্ডেজ।
লজ্জা লাগে আমাকে চিনলে, লজ্জা লাগে নাকি? হুম,
ভালো লাগে না আমার।
চলো চলো, আমাকে ভালো লাগছে না আজকে, প্রচন্ড মাথাটা ধরেছে।
হাওড়াতে পৌঁছে গেছি, এই মাত্র হাওড়াতে নামলাম আর বাস ধরে এখন যাবো শিয়ালদা স্টেশন। তো দেখো একদম প্লাস্টার করে নিয়েছি, কারণ আমাকে যেই দেখে সেই চিনতে পেরে যায়, বলে কি প্রতিমা দি প্রতিমা দি। তো আমার একটাই কারণ, আমাকে সবাই যখন দেখে চিনতে পেরে যায় আমার প্রচুর লজ্জা লাগে। তো এই জন্য আমি প্লাস্টার করে নিয়ে আজকে বাড়ি থেকে, বাড়ি থেকে না স্টেশন থেকেই এই সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এই এখন খাচ্ছি। সকাল থেকে মানে মা ভোরে উঠে রুটি, বাবার জন্য ভাত করে দিয়ে এসেছিল, আর আমাদের জন্য রুটি, আলু ভাজা, ডিম আর এই যে কলা দিয়ে এখন রুটি খাচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটার মতো, এই মাত্র শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছি। তো সত্যি কথা বলতে আমরা যাচ্ছি বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে ওইখান স্টেশনে, বালিগঞ্জ স্টেশনে নেমে আমরা যাব গড়িয়া, কিছু নেওয়ার আছে এই জন্য, তো এই জন্য যাচ্ছি। আর মাও বলছে আমিও যাবো, আর বাবা বাড়িতে একা আছে। তো এই যে মলে এসেছি, কিছুগুলো জিনিস নিয়েছি আর কিছুগুলো বাকি আছে, তৃষানের এখনো নেওয়াই হয়নি। তো চলো তৃষানের জন্য নেই। তো এই যে এসেছি তৃষানের জন্য নেব, শুধু লেডিস, শুধু লেডিস, কোথাও দেখতে পেলাম না যে জেন্টসের। তো দেখি তৃষানে জেন্টস, জেন্টস, জেন্টস বললাম।
ওটাই তো ত্রিশানের জন্য নিবো বলে ভাবছি, তো ত্রিশানের কোথাও মানে ত্রিশানের পছন্দ মতো কোথাও পাচ্ছি না। লাস্টে এই যে কিছুগুলো করেছি ত্রিশানের মানে প্রতিমার শাড়ি, আর এখনো ত্রিশানের যে কোথায় নেবো কোথায় কি করবো খুঁজে পাচ্ছি না। আর যদিও পাচ্ছি তো পছন্দ হচ্ছে না। ওই দেখো জিন্স পরেও
দেখি কমর বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা প্রথমে এসেছিলাম এই যে রাস্তার সাইডে যে দোকানগুলো আছে ফুটপাতে, তো প্রথমে এগুলোই খোঁজাখুঁজি করলাম কৃষাণের জন্য, একটাও পছন্দ হলো না। তারপরে আমরা মলে গেলাম, তো মলেও দেখলাম এ মানে তেমন একটা পছন্দ হলো না। না না দেখি দেখি গোল্ডেনের। তো তারপরে আবার এলাম তোমার হচ্ছে ফুটপাতে এই দোকানগুলোতে, তারপরে দেখছি পছন্দই হচ্ছে না। না পছন্দ হলে আর কি করবো বলো, আমাদের সেইখানেই যেতে হবে, না হলে অনলাইনে অর্ডার করতে হবে। পুরো না সেম দাম, মানে আমাদের যেখানে মানে আমাদের ওইখানেও যে রেট আর এখানেও সেম রেট। আমরা কিন্তু মোবাইলে দেখে এসেছিলাম, মোবাইলে দেখলাম তো খুব কম দাম, সেল চলছে।
আর ওইদিকে মা কি নিচ্ছে? ও মা আসো, চলো। হ্যাঁ
এই হচ্ছে অবস্থা। দেখো আমার তো একটা জিনিসও পছন্দ হচ্ছে না এখানে, সব যেন কেমন কেমন লাগছে, যেন পুরো সেই যেন নোংরা নোংরা লাগছে। হ্যাঁ সবারটাই তুলছি,
কোথায় তুলছেন? আমি তো দেখতেই পাচ্ছি।
আমি তো দেখতে পাচ্ছি, আপনাকে তো তুলছি। হ্যাঁ বাবারে ব্লুটা কি লাগছে দেখো, হ্যাঁ
ব্লুটা ভালো, জিজ্ঞেস করো কত ব্লুটা,
ব্লুটা আর এই পাশেরটাও ভাল লাগছে, এই কালারটা।
জিজ্ঞেস করো কত।
এটা কত দাম?
আর এই দিকটারটা
শাড়িটা না একদম কি বলবো নরম মোলায়েম।
কেমন দেখি, আমি একটু হাত দিয়ে দেখি, এগুলো ভালো না। তো আজকে আমাদের অবস্থা খুবই খারাপ, পুরো মানে খাওয়ার সময় পাইনি একদম। সেই স্টেশনে এসে ওই যে রুটি খেয়েছিলাম আর কলা, তো ওইগুলো খেয়ে রয়েছি, খাওয়ার কোথাও একটু সুযোগ পাইনি। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। প্রতিমার অবস্থা খুব খারাপ। ওদিকে মা,
তো আমরা আবার শিয়ালদা এলাম, শিয়ালদাতে নেমে এখন খাবো, কারণ এত খিদে পেয়েছে, খিদের চোটে আমি হাঁটতেই পারছি না। তো চলো খাবারটা খেয়ে নিই, আর বকতে পারছি না, খেলে এনার্জিটা বাড়বে, এটাই হচ্ছে আমাদের আসল এনার্জি।
কপালে
তো খাওয়া দাওয়া করে আমরা বাসে উঠে পড়লাম, আর বরমশাই মোবাইলটা নিয়ে বাইরের দিকে ভিডিও করছিল। আমি বরমশাইকে বলছিলাম দেখো তুমি ভিডিও করো না, কে কখন হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাবে বুঝতেও পারবে না, কাকে ধরবে বলো তো। তো আমাদের লোকাল আছে চারটার সময় গ্যালোপিন লোকাল, তো ওইটা ধরার জন্য একটু বাস, বাসটা এত জ্যাম, মানে কি বলবো, এখানে একটু দাঁড়াচ্ছে সেখানে একটু দাঁড়াচ্ছে, মনে হচ্ছে গ্যালোপিন লোকালটা পাবো না আজকে, কপালে দুঃখ আছে, অনেক দুঃখ আছে। যাচ্ছে একটু করে আবার দাঁড়িয়ে যাচ্ছে, চলো যাই দেখি কপালে কি লেখা আছে ভগবান জানে। তো কপালে দুর্ভোগ বলছিলাম না, সত্যি মধ্যে কপালে দুর্ভোগ। আর আমরা গ্যালোপিন লোকালটা পাইনি, আমরা পেয়েছি খড়গপুর লোকাল, জলেশ্বর লোকালটাতে উঠে পড়েছি। আর উঠে পড়ে আমি এখানে চানা খাচ্ছিলাম। তো আবার জানো তো জলেশ্বর লোকালটা আবার শ্যামচক ধরে না, ওইটা আবার সোজা খড়গপুর যায়। তুমি যাও আমার জন্য তাহলে একটা স্প্রাইট নিয়ে আসো।
তো শেষমেশ আমরা কেমন দেখাচ্ছে আমাকে, সেই সেই ভুবনেশ্বরের মতন দেখাচ্ছে আজকে।
আজকে খাওয়া দাওয়া ঠিক নেই,
তো আজকে আমার অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছো, পুরো মাথা টাথা যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে কি বলবো, প্রচুর মাথা যন্ত্রণা করছে, আর পুরো মুখ থেকে তেল বেরোচ্ছে।
তেল বেরাচ্ছে। তেলটা কি রে?
তেল বেরোনো ভালো না, মুখে নাকি যার ড্রাই স্কিন তার খুব খারাপ, যার মানে মুখ থেকে তেল বেরোয় তার নাকি খুবই ভালো।
হ্যাঁ চাও না স্প্রাইট নিয়ে আসো।
তো আমরা গ্যালোপিন লোকাল এসেছি, মানে জলেশ্বর লোকাল। তো আমরা শ্যামচকে নামতাম, তো এই ট্রেনটাই শ্যামচকে ধরে না, বালিচকে ধরে, আর শ্যামচক পেরিয়ে আবার পরের স্টেশন স্টেশন হচ্ছে পরের স্টেশন হচ্ছে মাদপুর, ওখানে ধরে।
টেপন।
তা আমরা এখানে নেমে গেলাম, দেখি কখন লোকাল আছে, তো লোকাল এলে আর যাবো।
ও বাবারে, আজকে এত গরম লেগেছে কি বলবো। তো এখন বাজে দশটা মতো, আবার আবার রান্না বান্না, আর ভালো লাগেনি জানো তো এত গরমে। এখন স্নান টান করবো, একটু ফ্রেশ হবো। আর না রান্না করলে বাবা এখন সারাদিন কি খেয়েছে না খেয়েছে, এখন দুটো রান্না করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও যাই রান্না করতে।